আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি চলে আসছি আমার রান্নাঘরে। দেখতেই পাচ্ছেন আজকে একটা মাছ রান্না করব। যেহেতু মাছ আমার প্রিয়, বাসার সবার প্রিয়, এই জন্য আমি আগে প্রতিদিনই মাছ খেতেই পছন্দ করি, সেটা তো সবাই জানেন। এখন আমি দিয়ে দিচ্ছি এই যে দুই চামচ তেল। যারা মাছ খেতে পছন্দ করেন তারা অবশ্যই আমার চ্যানেলে চলে আসবেন। আমার চ্যানেলে আসলে মাছের যত রেসিপি আছে আমি সব দিয়ে থাকি। আচ্ছা, এখন আমি দিয়ে দিচ্ছি এই যে পেঁয়াজ, পেঁয়াজ কুচি, একদম শর্টকাট, একদম শর্টকাটে দিয়ে দিচ্ছি। দেখেন আজকে একটু পেঁয়াজটা একটু বেশি দিব, যেহেতু এটা একটা মাছ, সেহেতু মাছে একটু পেঁয়াজ রসুন না দিলে আমার কাছে ভালো লাগে না। সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন সবাই কেমন আছেন। এই যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ রসুন, দেখতেই পাচ্ছেন চুলোটা কি জ্বলছে? হ্যাঁ জ্বলছে, গ্যাসটা একটু কম কম। এই তো সবাই সাথেই থাকেন। অনেকে বলে থাকেন যে তেল ছিটে যায়, তেল ছিটের জন্য অবশ্যই একটু লবণ দিয়ে দেবেন, তেল আর ছিটবে না, চারিপাশে নষ্ট হবে না আর খাটুনি বাড়বে না। এই যে আমি পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি, যেহেতু মাছের রেসিপি একটু হালকা ভেজে নেব, বেশি ভাজবো না। এই যে দেখেন, যারা শর্টকাট রান্না পছন্দ করেন কিন্তু খুব টেস্টি হয়, তাদের জন্য এই রেসিপিটা, মাছের রেসিপি। যারা ব্যাচেলার আছেন, যারা নতুন আছে তাদের জন্য তো পারফেক্ট। এই যে দিয়ে দিচ্ছি এক চামচ, দেখেন ঝাল, একটু ঝালটা একটু বেশি করে দেব, দুই চামচই হলো। এক চামচ হলুদের গুঁড়া, আর একটু দিব হলুদের গুঁড়া। এই যে এক চামচ আপনার ধনিয়ার গুঁড়া, এই যে স্বাদ মতো লবণ, পরে আবার লবণ দিব অবশ্যই। এই যে দেখেন কিন্তু আমি পানি দিইনি, চুলার আঁচটা একটু কমে আছে। এখন আমি দিয়ে দিচ্ছি আপনার আলু, দিয়ে দিচ্ছি। আলুগুলো অবশ্যই মাছের সাথে যাবে। আমি এরকম করে ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এই যে খুব সুন্দর করে কেটে নিয়েছি। আমি এখনও কিন্তু পানি দিইনি, খেয়াল করেছেন কি? এই যে এখন আমি মাছ দিয়ে দিচ্ছি। এটা কি মাছ সবাই বলেন তো দেখি। এই যে এটা হচ্ছে শোল মাছ। এই যে দেখেন আমি খুব সুন্দর করে শোল মাছটা ভুনে নিচ্ছি মশলায়। যেহেতু এটা কাঁচা মাছ, এটা আজকে আমি ভাজিনি, না ভেজে রান্না করবো আজকে। প্রতিদিন ভাজা মাছ খেতে খেতে ভালো লাগে না, তাই আজকে চিন্তা করলাম আজকে এই ধরনের একটা মাছের রেসিপি দিই। সবার কাছে যদি ভালো লাগে অবশ্যই এই রেসিপিটা ফলো করতে পারেন। একদম শর্টকাট, কোনো ঝামেলা নেই। যারা পেঁয়াজ পেস্ট খেতে চান, রসুন রসুন পেস্ট খেতে চান, জিরা পেস্ট খেতে চান, তারা দিতে পারেন, যার যার পছন্দ। আমার ভালো লাগে না, আমি দিই না। এখন আমি দিয়ে দিচ্ছি অল্প পানি, পানিটা একটু বেশি দিয়ে দিলাম, এক কাপ দিয়ে দিলাম। এই যে দেখেন, পুরো একটা রেসিপি আমি দিয়ে দেখাচ্ছি। যারা কারো কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাকে জানাবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই যে দেখেন, পুরোটা রেসিপি আমি দিয়ে দিচ্ছি। এই যে এখন আমি একটু ঢেকে দিব, অল্প ঝোল রাখবো। এই যে মাছ, মাছের পজিশন কেমন আছে দেখেন। এই যে আমি একটু মাছগুলারে উল্টিয়ে দেব। এই যে দেখেন, এই পাশ থেকে এ পাশে, এ পাশ থেকে ও পাশে, মানে ওই পাশটা তো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এই পাশটা দিয়ে দিচ্ছি। ক্যামেরা তো একেবারে সামনে নিচ্ছি, বেশি সামনে নিলে আবার ধোঁয়ায় ভরে যায়। সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর রান্নাটা কেমন লাগলো তাও জানাবেন অবশ্যই। এরকম করে রান্না করলে অনেক মজা লাগে। যদি একটু টমেটো দিতে পারতাম, টমেটো যদি দিতে পারতাম তাহলে আরও ভালো লাগতো। বাসায় টমেটো নাই, এই যে ওই জন্য দিতে পারলাম না। সুন্দর করে নেড়ে দিচ্ছি মাছটাকে, দেখেন, যাতে একেবারে ভিতরে ঝোল টোল, তারপর লবণ এগুলো সুন্দর করে মাছের ভিতর চলে যায়। অনেক সুন্দর হচ্ছে। বন্ধুরা, চলে এসেছি মাছের কাছে। এই যে মাছের সিচুয়েশন দেখেন, অনেক সুন্দর একটা কালার আসছে, খেতেও মজা হচ্ছে। হয়েছে, হয়নি এখন আমি খাইনি। এই যে আলু সিদ্ধ হয়ে গিয়েছে, আমি বেশি আর এই রাখবো না, এখনই নামিয়ে ফেলবো, চুলায় আর বেশি রাখবো না। যেহেতু একটু আলু থাকলে, আলুর সাথে ঝোল থাকলে, আলু যেহেতু ঝোল খেয়ে ফেলে, চুষে নাই, এই জন্য একটু ঝোল রাখাটা খুব জরুরি। আমি দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া এক চামচ, সুন্দর করে দিয়ে দিচ্ছি। আশপাশে না মাইকের শব্দ শোনা যাচ্ছে, এই জন্য একটু খুবই ডিস্টার্বিং লাগতেছে। সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সব কিছু ঠিকঠাক একদম স্বাদ মতো হয়ে গিয়েছে। এভরিথিং is okay, সব শেষ, রান্না ফিনিশ। সবাই ভালো থাকবেন, সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। অবশ্যই সবাই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।